আমরা প্রায় প্রথম মন্দিরের কাছাকাছি চলে আসছি, আমাদের আর বেশি সময় লাগবে না। আমি রিস্ক নিতে বেশি পছন্দ করি ওই জায়গাটা একটু। এই যে আমাদের প্রথম প্রথম সেরা ভিউ সামনে অপেক্ষা করতেছে। আমরা ফার্স্ট ইমপ্রেশন, এটা এখান থেকে অসাধারণ ভিউ, এখান থেকে ভিউটা মানে অসাধারণ। আর ওই পাশে দেখা যাচ্ছে সমুদ্র নাকি ওই পাশে, যাই হোক সমুদ্র হয়তো ওই পাশে বা এই পাশে, ওটাই মনে হয় সমুদ্র। সমুদ্র না ওইটা, ওই যে ওই পার সমুদ্র মনে হচ্ছে না? আসি, অসাধারণ ভিউ। এই যে ওই শশা কিনতেছে। কি কত করে এই যে এই শশা?
একটা শসা 20 টাকা না, এটা 10 টাকা।
ও আচ্ছা, আস্ত 10 টাকা।
না, গ্লুকোজ নিব।
গ্লুকোজই করি, গ্লুকোজই আপনি পানির মধ্যে মিক্স করে ফেলেন।
হ্যাঁ, গ্লুকোজ কত করে?
এই যে সবাই উঠতেছে। আর অল্প একটু উপরে উঠলে আমরা প্রথম মন্দিরে দেখা পেয়ে যাব। আমাদের হয়তো আমরা আর কিছু সময় পরেই ক্যাম্পিং করব বা তাঁবু সেট করব। যারা প্রথম পাহাড় ভ্রমণ করতে চায় তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। কিন্তু ব্যাপার হচ্ছে একটু কষ্ট মেনে নিতে হবে। অনেকে পাহাড় ট্রেক করতে পারে না, ভয় পায়, প্যারা খায়, মনে করে যে অনেক কষ্ট। কিন্তু আসলে কষ্ট করে যদি আপনি একদম উপরে চলে যেতে পারেন তাহলে আপনার কষ্ট সার্থক। বিশেষ করে আমরা যারা ভ্রমণ করি আমাদের কাছে এগুলো চ্যালেঞ্জ নিতে হয়। অনেক খারাপ।
আমাদের প্রথম মন্দিরে আমরা চলে আসছি। হচ্ছে আমাদের প্রথম মন্দির। এখানে অনেক মানুষ অলরেডি অনেক মানুষ পুজো দেওয়ার জন্য, সবাই সবাই পুজো দেওয়ার জন্য মন্দিরের ভিতরে ঢুকতেছে। আর এই জায়গাটা সত্যি অসাধারণ। এবং ভিউ, আমরা যদি ভিউ খুঁজে বের করি, এই ডান পাশে যান, ডান পাশের ভিউটা চমৎকার। ও মাইন্ড ব্লোয়িং, অসাধারণ অসাধারণ। ভাই একটু দেখি, ওই পাশে যাওয়া যাবে না? ওই পাশে জায়গা।
কোন দিকতে যেতে হবে?
হ্যাঁ, অসাধারণ অসাধারণ অসাধারণ। ঠিক আছে, আমাদেরকে আরো আগাইতে হবে, আমাদের তাঁবুটা সেট করতে হবে। আগে একটা জায়গায় যাই, তাঁবু সেট করি, তারপর আপনাদের সাথে আবার কথা বলবো। আর এই জায়গাগুলোতে এসে একটু যদি না দাঁড়াই তাহলে প্রশান্তি অনুভবটা আসলে আসে না। তো প্রশান্তি অনুভব করার জন্য এখানে দাঁড়ানো। আর এখান থেকে যে ভিউ আপনারা দেখতেছেন, এই ভিউ আসলে এই যে ট্রেকিং করে এত উপরে উঠছি, এত উপরে ওঠার পরে যে এই ভিউটা দেখতেছি, এই ভিউটা দেখার ফলে সব মানে কষ্ট বা সবকিছুই, মানে মনের যত কষ্ট যা কিছু আছে সবকিছু অনেক হালকা হয়ে যায়, অনেক একটা প্রশান্তি অনুভব চলে আসে।
ভাই হাওয়াটা দিয়ে।
আর সেই স্নিগ্ধ বাতাস আমরা গ্রহণ করতেছি, আমাদের শরীরকে জুড়ায় দিয়ে যাচ্ছে। আমরা এত কষ্ট করে উপরে উঠছি।
এত কষ্ট করে উপরে উঠাটা আমাদের সাকসেস, মানে আমরা এত কষ্ট করে উপরে উঠে আমরা মানে কি বলবো, মানে আমরা অনেক প্রশান্তি অনুভব করতেছি।
আলাদা জো তো গায়ে তো লাগে না দাদা আইছে। ওই সাদা ওইটা কি ভাই?
কোনটা? ওটা হয়তো কোনো স্থাপনা, বাড়ি টাড়ি হবে বা কোনো,
ওই জায়গায় যায় মানুষ?
আমি জানি না ওইটা আসলে কোন জায়গায়। হ্যাঁ, সব জায়গায় মানুষ আছে, এই যে জায়গা না, সব জায়গায় মানুষ। ঠিক আছে, তাহলে আমরা এখন কি করবো?
এনে কয়টা ছবি তুলি ভাই?
হ্যাঁ, তোলেন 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 তোলেন।
না না ভাই, 1-1.5 ঘন্টা থাকবো।
অল্প কিছু সময়, হ্যাঁ অল্প কিছু সময়।
আমরা পাহাড় থেকে এখন বড় পাহাড়ে উঠতেছি। খুব কষ্ট হয়েছে পাহাড়ে উঠতে।
ঘন্টা যে উঠতে উঠে তোমাদের কষ্ট হয় নাই বাবু? কষ্ট হচ্ছে?
তোমার নাম কি? সীমান্ত। দেখতেছি পাহাড়ে যে ঝুমঝড় দেখা যাচ্ছে। ও
আরে অপু ভাই, ভিউটা দেখছেন? মানে মনে হচ্ছে খালি জঙ্গল জঙ্গল, এই যে নিচে গেলে জঙ্গল, অনেক বড় বড় গাছ। কয় পার্সেন্ট ফোন কে করতেছেন?
আপনি যেটা কাজ করছেন
24।
শুট করেন না ভাই, আপনার এই পাইছি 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 পাইছি। ক্যামেরা দেন, ক্যামেরা আমার কাছে ক্যামেরা দেন। আপনি এই সেটআপেই ছিলেন? জায়গা দাঁড়ান, উপরে দাঁড়ান, উঠে যাবেন, আমি শর্ট নেব এদিক দিয়ে।
উপরে উঠেন।
আপনি আমার পিছনে চলে যান, অ্যাকশন বলে পিছন দিক থেকে আইসা এই যে চলে যান, আমি এই জায়গায় দাঁড়ায় থাকবো। ওই নিচে চলে যান, নিচের থেকে একটা শর্ট নিয়ে উপর থেকে একটা শর্ট নিয়ে, দুইটা শর্ট হয়ে যাবে। ওই জুমঘরের পিছনে চলে যান, ওই ওই ভিতরে। আমি এখান থেকে জোরে অ্যাকশন বললে আসবেন আর কি।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
ওই ভিতরে যান, ভিতরে ভিতরে, ফ্রেমের বাইরে আর কি। হ্যাঁ হ্যাঁ, রেডি, অ্যাকশন।
মিতুর মজা লেগে গেছে। আমার পা লাগে মিতু।
ভাই আসেন, অ্যাকশন।
উপরে ভাই, আমি খালি যত উঠবো উপরে দিব।
কিছু সময় একটা জায়গাতে বসে রেস্ট করলাম। রেস্ট করার পরে তাঁবু গাড়লাম, গাড়ার পরে তাঁবুটাতে একটু প্রবলেম দেখা দিল। পরে তাঁবু গুছায় এখন হচ্ছে আবার ট্রেকিং। তাঁবুটা খুব প্যারা দিতেছে, তো হাতে নিলাম।